আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি সুবহানাল্লাহ একশো বার পড়ে, রাসূল বলেন আল্লাহ তাআলা তাকে একশোটা গোলাম আজাদের নেকি দান করবে। কোন মানুষ যদি একশো বার পড়ে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা তাকে একশোটা ঘোড়া আল্লাহ রাস্তা দান করার নেকি দান করবে। কোন মানুষ যদি একশো বার আল্লাহু আকবার বলে, আল্লাহ নবী বলেন আল্লাহ তাআলা তাকে একশোটা ওট কোরবানির নেকি দিয়ে দিবে। বন্ধুরা, তোমরা তো বুঝতে মনে করেছো কি জানি বলে, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, যা বলেছি সত্য বলেছি। করে দেখো না বন্ধু, দুনিয়াও সুন্দর হবে, আখিরাতও সুন্দর হবে। যার এই আখিরাত সুন্দর তার দুনিয়াও সুন্দর। বলেন, যার এই আখিরাত সুন্দর তার দুনিয়াও সুন্দর। আখিরাত বরবাদ করে যে দুনিয়াকে সুন্দর করেন, আখিরাত বরবাদ করে যে দুনিয়াকে সুন্দর করে তার দুনিয়াও টিকে না, আখিরাতও গেল। আখিরাত বরবাদ করে দুনিয়া সুন্দর করে, বলেন যে চোরগুলো আখিরাত বরবাদ করে দুনিয়াকে সুন্দর করার জন্য চুরি করে, যে ডাকাতগুলো আখিরাতকে বরবাদ করে দুনিয়া সুন্দর করার জন্য ডাকাতি করে, যে খুনিগুলো আখিরাতকে বরবাদ করে দুনিয়া সুন্দর করার জন্য খুন করে, এদের দুনিয়াও বরবাদ, আখিরাতও বরবাদ। আর যে আল্লাহওয়ালারা আখিরাতকে আবাদ করে এদের দুনিয়াও বরবাদ হয় না, আখিরাতও আবাদ। বাস্তব না বাস্তব বলেন? আচ্ছা, শুধু ভিন এক মেয়েকে প্রেম করতে গিয়া এক মেয়ের ভালোবাসা একজনকে খুন করছে, আপনি কি বলেন এই খুনি জীবনে ওই মেয়েকে পাইছে না নিজেও খুন হয়? হ্যাঁ, নিজেও ফাঁসি হয় না, হয় না বলেন? তো তুই করলি কি? তুই করলিটা কি? মনে হয় বুঝেন নাই। কোন চোর, কোন চোর আর জিন্দিগিটা সুন্দর আপনি আমার বুঝে এখন? কোন দুর্নীতিবাজের জীবনটা সুন্দর? দুর্নীতিবাজরে কিন্তু দুর্নীতিবাজের বউও দুর্নীতিবাজ কয়, তার শালিও তারে দুর্নীতিবাজ বলে। বাস্তব না বাস্তব? চোরেরে চোরের বউও কি কয়? চোরের বউও চোরের চোর কয়। তুমি কি আমি জানি না। আরে বলে কি বলে না বলেন? আচ্ছা, জুয়ারিদের বউরা জুয়ারিদেরকে অনেক ভালোবাসে। হ্যাঁ, যারা জুয়া খেলে তাদের বউরা জুয়ারিদেরকে অনেক ভালোবাসে। তো তুমি কারে হারাইলা, কারে পাইলা? নাফরমানি করে কারে পায়, কারে হারায়? তা আল্লাহরে হারাইয়া কে কি পায়? হ্যাঁ, আল্লাহরে হারাইয়া কে কি পাইছে এই পর্যন্ত? কি ভাই বলেন? যে আল্লাহকে হারালো, বলেন সে সর্বহারা। যে আল্লাহকে পেয়ে গেল সে সবওয়ালা। সুবহানাল্লাহ বলেন। বলেন একওয়ালা সবওয়ালা।
এক ওয়ালা কি ওয়ালা, আর এক হারা সর্বহারা। বলেন এক হারা, আমরা কি সর্বহারা হব নাকি কাদ আফলাহা হব? কাদ আফলাহা মানে সফল হয়ে গেছে। বলো বলো জওয়ানরা বলো, কাদ আফলাহা মানে কি? এই জন্য নিয়ত করো যে কখনো সুযোগ থাকলে তিন দিন আল্লাহ রাস্তায় বের হবা, বলো ইনশাআল্লাহ। প্রত্যেক ইংরেজি মাসের শেষ শনিবারে আমাদের সুধন্যপুর মাদ্রাসায় জিকিরের মজলিস হয়, জওয়ানরা একবার আসবা, বলেন না ইনশাআল্লাহ। কোনো না কোনোভাবে লেগে যাও, দিনের সাথে লেগে যাও, কোনো না কোনোভাবে ইসলামের সাথে লেগে যাও, কোনো কোনো না কোনোভাবে মসজিদ মাদ্রাসার সাথে লেগে যাও, ইনশাআল্লাহ ঠকবা না, ঠেকবা না। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। দেখেন আমি একটা পড়ছি, একটা। এবার সাতচল্লিশ নাম্বার, জিকির হৃদয়ের ঔষধ। সুবহানাল্লাহ বলেন। গাফলত হৃদয়ের রোগ, গাফলত হলো হৃদয়ের রোগ, জিকির হলো ঔষধ। অতএব রোগ আক্রান্ত হৃদয়ের ঔষধ হলো আল্লাহ তাআলার জিকির। সুবহানাল্লাহ। তাহলে তুমি যদি নিয়ত করো আজ থেকে সুবহানাল্লাহ একশো বার পড়বা, সর্বোচ্চ তিন মিনিট সময় লাগবে, ঔষধ হিসাবে সেবন করো, কন্যা ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ একশো বার পড়ো, ঔষধ হিসাবে কি করো? সেবন করো। আল্লাহু আকবার একশো বার পড়ো, ঔষধ হিসাবে কি করো? সেবন করো। কালেমায়ে তয়্যিবা প্রতিদিন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হ্যাঁ, বুঝাইতে পারি নাই, আমাদের ব্যর্থতা আমরা বুঝাইতে পারি না। যদি পারতাম আপনাদের কাছে জিকিরের ফেরি করতাম, আপনাদের পায়ে ধরে ধরে আপনাদেরকে জিকির শিখাইতাম। হ্যাঁ, ওষুধ তো খান, জীবনে কত ওষুধই খান, এখন থেকে হৃদয়ের চিকিৎসার জন্য নামাজ আর জিকিরকে ওষুধ বানান। বলেন না ইনশাআল্লাহ। বলেন কি কি ওষুধ বানাবো বলো? নামাজ আর জিকিরকে ঔষধ বানাবো বন্ধু, বলো নামাজ আর জিকিরকে ঔষধ বানাবো ইনশাআল্লাহ। রোজানা তিনটা কাজ করতে ভুলবো না, পাঁচ ওয়াক্ত নামাজ, কিছু না কিছু জিকির, কিছু না কিছু তেলাওয়াত। সুবহানাল্লাহ বলেন। এরপরে সুযোগ থাকলে, যাদের সুযোগ আছে, রোজানা দুই চার পাঁচ দশ টাকা সদাকা, পাঁচ টাকা দশ টাকা আল্লাহ রাস্তায় কি করা? দান করা। আল্লাহ রাস্তায় কি করা? দান করা। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলো বোঝা মানা সহজ করে দেন। সকলে বলেন আমিন।